ভিডিওতে দেখছেন এশিয়ার সর্বপ্রথম চিফ হিট অফিসার বুশরা আফরিনকে। অনেকটা খোশমেজাজেই নাচতেন, ঘুরতেন এই চিফ হিট অফিসার।
সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার বুশরা আফরিনের অবৈধ কুকর্মের গোপন ভিডিও ফাঁস। বের হয়ে আসছে একের পর এক ভয়াবহ অপকর্ম। রাত্রির অন্ধকারে হেভিওয়েট নেতাদের বিছানার বিনিময়ে পেতেন প্রজেক্টের বরাদ্দ, বিদেশ ভ্রমণের সুযোগ এবং গুরুত্বপূর্ণ সভায় সংযুক্তি। এবং সর্বশেষ জানাবো, শেষ রক্ষা হলো না, পালাবো না বলেও পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। Chief heat officer Bushra Afrin নাম শুনলেই মনে হয় বুঝি জনগণের জন্য কাজ করছেন, শহরকে ঠান্ডা রাখার জন্য দিনরাত ব্যস্ত। কিন্তু এই নামের আড়ালে লুকিয়েছিল এক বিস্তৃত বিদেশি এজেন্ডা, বিতর্কিত নিয়োগ, অর্থের খেলা এবং ক্ষমতার গোপন চক্রান্ত। বুশরার উত্থানের শুরুটা হয়েছিল রাজনৈতিক মহলের গোপন দরজাগুলো দিয়ে, সরাসরি দলের ভেতরের হেভিওয়েট নেতাদের সঙ্গে গড়ে ওঠা এক বিশেষ সম্পর্ক এর মাধ্যমে। একাধিক নির্ভরযোগ্য সূত্র দাবি করে তার ক্ষমতার যাত্রাপথটা কোনো সভা বা সেমিনার থেকে নয়, শুরু হয়েছিল নিভৃতে রাত্রির অন্ধকারে হেভিওয়েট নেতাদের বিছানায়। রাজনৈতিক অন্দরমহলের একাধিক ব্যক্তি জানান, বুশরার অবস্থান ছিল কৌশলী। যখনই কাউকে প্রয়োজন হতো তিনি তাদের প্রয়োজনীয়তা পূরণে ছিলেন প্রস্তুত। বিনিময়ে পেতেন প্রজেক্টের বরাদ্দ, বিদেশ ভ্রমণের সুযোগ এবং গুরুত্বপূর্ণ সভায় সংযুক্তি। তাকে অনেক সময় সরকারি দলের প্রভাবশালী নেতার ব্যক্তিগত গেস্ট হাউসে গভীর রাত পর্যন্ত অবস্থান করতে দেখা গেছে। কেবল দেশেই নয়, বুশরার একই ধরনের কৌশল বিস্তৃত হয়েছিল বিদেশি এনজিও ও দাতা সংস্থার প্রতিনিধিদের ওপরও। বিদেশি সেমিনারে অংশ দেওয়ার নামে দামি হোটেলে এবং বিলাসবহুল ডিনার সবকিছু যেন ছিল পুরোটাই সাজানো নাটক। বিদেশি কনসালট্যান্টদের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুত্বের বাইরেও কিছু বেশি, এমন ইঙ্গিত পাওয়া গেছে ইমেইল আর ট্রাভেল হিস্টোরিতে। জানা যায়, তার বাড়ি থেকে উদ্ধার হওয়া কিছু ব্যক্তিগত ডিভাইসেও আছে প্রমাণযোগ্য চ্যাট, যেখানে স্পষ্ট হয়ে উঠেছে এই অপ্রাতিষ্ঠানিক সম্পর্কগুলোর বিনিময়ে পাওয়া অর্থ, সুযোগ এবং রাজনৈতিক ছত্রছায়া। বিভিন্ন সরকারি বৈঠকে তার নাম প্রস্তাবিত হতো অপ্রত্যাশিতভাবে এবং পাশ হতো কোনো প্রশ্ন ছাড়াই। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আমরা বুঝে যেতাম ওপরে কোনো হাই লেভেল কল এসেছে। এই পুরো ব্যবস্থাকে কেউ কেউ আখ্যা দিচ্ছেন পাওয়ার ব্রোকার নেটওয়ার্ক, যেখানে নারীকে ব্যবহার করা হয় একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণে। আর বুশরা আফরিন হয়ে উঠেছিলেন এই ব্যবস্থারই এক সফল প্রোডাক্ট। ঢাকা দক্ষিণ সিটিতে চিফ হিট অফিসার এমন পদ কখনো ছিল না, ছিল না কোনো প্রাতিষ্ঠানিক নীতিমালাও। হঠাৎ করেই একদিন ঘোষণা আসে, বুশরা আফরিন হচ্ছেন বাংলাদেশের প্রথম চিফ হিট অফিসার। নিয়োগ প্রক্রিয়ায় ছিল না খোলামেলা আবেদন, ছিল না প্রতিযোগিতা বা স্বচ্ছতা। তথ্যসূত্র বলছে, ইউএসএইড ও কিছু বিদেশি সংস্থা আগেই নির্ধারিত করে রেখেছিল এই পদের জন্য একমাত্র প্রার্থী বুশরা আফরিন। তার পেছনে থাকা প্রভাবশালী রাজনৈতিক লবি ছিল মূল চালক। পরিবেশ নিয়ে বুশরার পূর্ব অভিজ্ঞতা বলতে গেলে নেই বললেই চলে। কোনো বাস্তব নগর উন্নয়ন প্রকল্পে নেতৃত্ব দেননি, তবুও নিয়োগের পরপরই তার জন্য বরাদ্দ হয় লাখ লাখ টাকার সফর বাজেট। তিনি যান New York, London, Dubai, Bangkok, সেখানে অংশ নেন বিলাসবহুল সেমিনারে। সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি, ভিজুয়াল আর ভিডিও, যাতে তাকে উদীয়মান নারী নেতা হিসেবে তুলে ধরা হয়। Heat action plan, urban climate resilience, cooling city initiative, এসব শব্দে বোঝা যায় উন্নয়ন হচ্ছে, কিন্তু এসব প্রকল্পের নামে যে কোটি কোটি টাকা ঢুকেছে সেগুলোর কোনো কার্যকর প্রভাব খুঁজে পাওয়া যায় না। স্থানীয় পর্যায়ে কোনো কাজ হয় না, বরং বিদেশি গবেষণা আর কনসালটেন্সির নামে চলে বিলিয়ন টাকার লেনদেন। বিদেশি একটি রিপোর্টে স্পষ্টভাবে লেখা রয়েছে, "The role of chief heat officers is more symbolic than operational." তাহলে প্রশ্ন উঠছেই, এই প্রতীকী দায়িত্বের জন্য কোটি কোটি টাকা কেন? আর সেই প্রতীকের ভূমিকায় কেন বুশরা আফরিন? 2024 সালের শেষ দিকে কিছু পরিবেশ কর্মী এবং নাগরিক সংগঠন তথ্য অধিকার আইনের চিঠি দেয় সিটি কর্পোরেশনে। জানা যায়, হিট অফিসার পদে ব্যয় হয়েছে প্রায় 15 কোটি টাকা, যার মধ্যে বেশিরভাগ খরচ হয়েছে সফর, মিডিয়া প্রমোশন আর কনসালটেন্সিতে। লোকাল ইনফ্রাস্ট্রাকচারে খরচ হয়েছে মাত্র 3 লাখ টাকা। একাধিক স্বাধীন গবেষণা বলছে, বুশরা আফরিনের পদ ছিল ইমেজ প্রজেক্ট, জনগণের জন্য নয়, বরং রাজনৈতিক ব্যবহারের জন্য। চিফ হিট অফিসার বুশরা আফরিনের নামের সঙ্গে জড়িয়ে আছে গাজীপুরের সবচেয়ে বিতর্কিত নিষিদ্ধ পল্লী গড়ে তোলার অভিযোগ। এই পল্লীটি ছিল শুধু একটি চাকরি কেন্দ্র নয়, বরং এক নিষ্ঠুর ও ভয়াবহ চক্রের সাংঘাতিক অবতারণা, যেখানে ক্ষমতার অপব্যবহার করে নারীদের বাধ্য করা হতো ভিন্ন ধরনের সেবা দিতে। তদন্তকারীরা জানিয়েছেন, বুশরার প্রভাবেই গড়ে ওঠে এমন একটি গোপন নেটওয়ার্ক, যেখানে চাকরির প্রলোভন দিয়ে নারীদের ফাঁসানো হতো। এই নারীদেরকে ভিআইপি অতিথিদের জন্য সার্ভিস দিতে বাধ্য করা হতো, যা ছিল সরকারের চোখে অদৃশ্য, কিন্তু আদতে এক ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন। অফিসিয়াল কাগজপত্রে এসব কাজ লুকানোর জন্য নানা ফাঁকি ফোকর এবং ভুয়া প্রতিষ্ঠান ব্যবহার করা হয়। তদন্তে পাওয়া গেছে এমন প্রমাণ, যেখানে নারীদের ফোন কল, গোপন ভিডিও এবং নানা ধরনের ভয়েস ক্লিপ রয়েছে, যা এই নিষিদ্ধ পল্লীর সুষ্ঠু কার্যক্রমের চিত্র তুলে ধরে। স্থানীয়দের ভাষ্য, এই পল্লীর নাম শুনলেই শিউরে ওঠে মানুষ, কারণ এখানে শুধু নারীরাই নয়, রাজনৈতিক নেতারা, ব্যবসায়ী ও প্রশাসনিক কর্মকর্তারা সবাই জড়িত। তাদের মাঝে ছিল গভীর যোগসূত্র, যা ঘিরে তৈরি হয়েছিল এক ধরনের অদৃশ্য ক্ষমতার জাল। এই নিষিদ্ধ পল্লীর কারণে গাজীপুরের সামাজিক অবস্থা আজ ভয়াবহ, যেখানে নৈতিকতা ও মানবিক মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। প্রশাসনের গম্ভীর দায়িত্ব এখানেই যে এই পল্লীটির শিকড় চিরতরে উত্থাপন করা। তদন্তে উঠে এসেছে, তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বিশেষ করে স্বামী, ভাই ও শ্বশুরবাড়ির লোকজন বিভিন্ন সরকারি প্রকল্প, বিদেশি সহায়তা এবং নগর উন্নয়ন কাজের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। নগর উন্নয়ন তহবিলের একাধিক বড় বরাদ্দ পেয়েছে এমন ঠিকাদারি প্রতিষ্ঠান, যার মালিকানা রয়েছে তার স্বামীর নামে। অথচ সেই প্রতিষ্ঠানটির কোনো বাস্তব অফিস নেই, নেই কাজের লোক, নেই পূর্ব অভিজ্ঞতাও। স্রেফ পরিচয়পত্র আর লবিং দিয়েই তারা পেয়ে যাচ্ছে কোটি টাকার কাজ। আর তার ভাইরা এনজিও প্রকল্পের কনসালট্যান্ট নামধারী হয়ে প্রতি মাসে লক্ষাধিক টাকা হাতিয়ে নিচ্ছেন।
অথচ মাঠ পর্যায়ে তাদের কোনো কার্যক্রম নেই। এমনকি নিজের নাম ব্যবহার না করে অন্যের নামে নিবন্ধিত ফর্ম খুলে নেওয়া হয়েছে একাধিক প্রজেক্ট, যেখানে একমাত্র কাজ ছিল দিদির নাম বললেই দরজা খুলে যাওয়া। বুশরার পারিবারিক প্রভাব এতটাই বিস্তৃত যে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে বড় মেয়রের কার্যালয়ের কিছু কর্মকর্তাও তাদের লোক। এই পারিবারিক বলয়ের বাইরে কেউ যদি প্রকল্পে আবেদন করে তাহলে শুরু হয় বাধা, ফাইল আটকে যায়, টেন্ডার বাতিল হয়, এমনকি ভয়ভীতিও দেওয়া হয়। এটি যেন এক নতুন ধরনের ডাইনেস্টি পলিটিক্স, যেখানে একমাত্র পদে ছিলেন বুশরা, কিন্তু আর্থিক লাভ ও ক্ষমতা ভাগাভাগি হচ্ছিল পুরো পরিবারে। ঘরোয়া আলাপচারিতায় অনেকেই বলে থাকেন, বুশরা অফিসে যান শহর গরম রাখতে, আর বাসায় ফিরে রিপোর্ট করেন কার পকেটে কত টাকা ঢুকলো। প্রশাসনিক এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, বুশরার যে কোনো সিদ্ধান্তে আগে তার স্বামী বা ভাইয়ের সঙ্গে ফোনালাপ হতো। অনেক সময় সিদ্ধান্ত আসতো সরাসরি পরিবারের পক্ষ থেকে, অথচ তা বাস্তবায়ন হতো হিট অফিসার পদ থেকে। এই গোটা চক্রটি আজ তদন্ত সংস্থার নজরেও এসেছে। কথিত আছে, তার বাড়িতে মিলেছে একাধিক ব্যাংক অ্যাকাউন্টের দলিল, যেখানে কোটি কোটি টাকা জমা আছে তার ভাই ও স্বামীর নামে। দুর্নীতি দমন কমিশন দুদক গাজীপুরে চিফ হিট অফিসার বুশরা আফরিনের বাসা, অফিস এবং তার নিয়ন্ত্রণাধীন তিনটি প্রতিষ্ঠান একযোগে অভিযান চালায়। এই অভিযান ছিল এক গভীর ও ব্যাপক অনুসন্ধানের ফলাফল, যা দীর্ঘদিন ধরে জমা হওয়া দুর্নীতির ছায়া ফেলে। দুদকের হাতে পড়ে বিপুল পরিমাণ নগদ টাকা, বিভিন্ন মুদ্রায় বিদেশি নোট, সোনার অলংকার এবং বিলাসবহুল গাড়ি, যা সাধারণ মানুষের করের টাকায় অর্জিত হওয়া উন্নয়ন তহবিলের বিপরীতে রয়েছে এক মারাত্মক অবৈধ উপার্জনের প্রমাণ। তদন্তে প্রকাশ পায়, বুশরা আফরিনের নেতৃত্বে পাঁচটি ভুয়া কোম্পানি চালু ছিল। এই কোম্পানিগুলোর মাধ্যমে প্রায় 500 কোটি টাকা পাচার করা হয়েছে দুবাই, মালয়েশিয়া ও অন্যান্য বিদেশি ব্যাংকে। সরকারি প্রকল্পের নামে বরাদ্দকৃত তহবিলগুলো এই পাচারের মূল উৎস। দুদকের অনুসন্ধানে পাওয়া গেছে বিস্তর কাগজপত্র, ব্যাংক ট্রান্সফার এবং গোপন ভিডিও, যা প্রমাণ করে এই অর্থ লেনদেন একটি সুপরিকল্পিত ও পেশাদারভাবে সংগঠিত চক্রের অংশ। আশ্চর্যের বিষয়, এমন একটি বড় পরিসরের দুর্নীতি কিভাবে দীর্ঘদিন ধরে নজর এড়াতে পেরেছিল? এতে রয়েছে বুশরার ঘনিষ্ঠ রাজনৈতিক ও প্রশাসনিক সংযোগের প্রভাব। স্থানীয় ও জাতীয় পর্যায়ে ক্ষমতাবানরা তাকে সহযোগিতা করেছিল বলে জানা গেছে, যা দুর্নীতির ঘাঁটি মজবুত করেছে। এই অভিযান গাজীপুরের মানুষের মনে নতুন আশা জাগিয়েছে, তবে প্রশ্ন থেকে যায়, এই চক্রের অন্যান্য মূল হোতাদের খুঁজে বের করে কিভাবে সঠিক শাস্তি নিশ্চিত করা যাবে? জনগণ দাবি করছে, আরেকবার যেন এ ধরনের দালাল ও দুর্নীতিবাজ ক্ষমতায় আসতে না পারে।